আসসালামু আলাইকুম ভাই, আপনার কি নাম? নান্নু। আমার ঘরে ধান মারা মেশিন কোথা থেকে নিতে আসছে? এই মহাদেবপুর মালাহাট। ওইদিকে তো আরো গাড়ি আছে ইনশাল্লাহ, ভালো চলে যেটা আছে ইনশাল্লাহ, এটাও ভালো চলবে না।
পাকাটা নরম না।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান মাড়াই মেশিন, এই সামনে চাকা দেওয়া আছে, দুই পাট্টা রিংয়ের ডবল সকাপ ইঞ্জিন, এই যে দেখেন চাংচাই চল্লিশ, এই যে এটা ধান বস্তা প্যাকেট হবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা বস্তা প্যাকেট হবে, এই যে এটা এদিক দিয়ে ধান বের হবে, বস্তায় পড়বে, ডবল ফ্যান ডবল নেট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আজকে গাড়িটা ডেলিভারি করা হলো। সকলকে ধন্যবাদ।